হ্যালো ভিউয়ার্স, এটা আমি পুরি, shingara, সমোসা, রোল বানানোর জন্য এটার ভিতরে মাশরুম, ফুলকপি, গাজর, বাঁধাকপি, তারপরে চিকেন, ডিম, এগুলো দিয়ে সব আইটেম এখানে করেছি। এটা অনেক সুস্বাদু, আপনারা একবার ট্রাই করবেন।
ময়দাতে সয়াবিন তেল, বেকিং সোডা আর পানি দিয়ে মেখে 20 মিনিটের মতন রেখে দিয়েছি। রুটিটা অনেক পাতলা করে নিতে হবে।
আমরা এখন ভাজতেছি আমাদের সমোসা, shingara আর পুরি, সাথে নিমকিও আছে। আমরা পুরিটা এইভাবে স্লাইস করে নিচ্ছি। এই যে আমাদের নিমকি।
আপনারা ঘরে নিমকি বানাতে পারেন, নিমকির সাথে চার সাথে আপনি খেতে পারেন গরম গরম নিমকি।
সকালের নাস্তা,
সকালে না বিকেলে, বিকেলের নাস্তা আপনাদের গরম গরম নাস্তা পরিবেশন করবেন।
দাদু কেমন খেতে?
মজা হয়েছে,
কত মজা?
মজা হয়েছে, অনেক মজা হয়েছে। এবারই আপনারা বানায় খাবেন, মজা লাগবো। চার সাথে খাবেন, ঝাল কম দিয়ে বানাচ্ছে।
এইভাবে বিকেলে আপনারা নিজেরাও খেতে পারেন, বাচ্চারাও খেতে পারবে। এটা ঝাল কম আছে, মেহমান আসলেও আপনারা দিতে পারবেন।